এবার শিক্ষার্থীদের উপর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ। আজ 30 জুলাই এমনই নিউজ প্রকাশিত হয়েছে। বাংলাদেশের আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে নিরাপত্তা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অতিরিক্ত শক্তি প্রয়োগ এবং মানবাধিকারের লঙ্ঘনের বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ পেয়েছেন বলে জানিয়েছেন সংস্থাটির মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এর প্রেক্ষিতে তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। এছাড়া যে কোনো পরিস্থিতিতে পদক্ষেপ নিতে জাতিসংঘ প্রস্তুত বলে জানানো হয়েছে। গত সোমবার 29 জুলাই মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক এক ব্রিফিংয়ে এসব কথা বলেছেন। প্রথমে তিনি বাংলাদেশ ইস্যুতে একটি বিবৃতি পাঠ করেছেন। এরপর বিভিন্ন সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন তিনি। শুরুতেই বিবৃতিতে তিনি সব ধরনের সহিংসতার দ্রুত, স্বচ্ছ, নিরপেক্ষ তদন্ত পুনর্ব্যক্ত করেন এবং এর জন্য যারা দায়ী তাদের জবাবদিহি নিশ্চিত করার আহ্বান জানান। এবং তিনি আরও বলেন, শিক্ষার্থীদের আবারও শুরু করা বিক্ষোভের বিষয়টি তাদের নজরে এসেছে। চলমান পরিস্থিতি নিয়ে জাতিসংঘের উদ্বেগের বিষয়টি তুলে ধরতে অব্যাহতভাবে ঢাকা এবং নিউ ইয়র্কে বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বার্তা পাঠানো হচ্ছে বলে উল্লেখ করেন। ব্রিফিংয়ের শুরু থেকেই সেখানে বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে জাতিসংঘ মহাসচিবের বিবৃতি সকলকেই পড়ে শুনিয়েছেন। তিনি বলেন, যথাযথ আইনি প্রক্রিয়া মেনে চলা, মত প্রকাশ, শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতার অধিকারের উপর গুরুত্বারোপ করেছেন। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা যেভাবে বিক্ষোভ দমনে অতিরিক্ত বল প্রয়োগ করেছে এবং মানবাধিকার লঙ্ঘনে বিশ্বাসযোগ্য যেসব প্রমাণের তথ্য পাওয়া গেছে তাতে আমি শঙ্কিত এবং সব ধরনের সহিংসতার ঘটনা দ্রুততা, স্বচ্ছতা এবং নিরপেক্ষতার সঙ্গে তদন্ত করে দোষীদের শাস্তির আওতায় আনার আহ্বান পুনর্ব্যক্ত করেছেন জাতিসংঘের মহাসচিব। জাতিসংঘের মহাসচিব তিনি আরও বলেন, বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে ঢাকা এবং নিউ ইয়র্ক উভয় জায়গায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আমাদের উদ্বেগের বিষয়টি অব্যাহতভাবে বলে যাচ্ছি। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অন্যতম শীর্ষ শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসেবে আমরা বাংলাদেশকে মনে করিয়ে দিতে চাই, তারা যেন মানবাধিকারকে সম্মান জানায়। তিনি আরও বলেন, বাংলাদেশ কর্তৃপক্ষ আমাদের জানিয়েছে যে জাতিসংঘের লোগো সম্বলিত গাড়ি বিক্ষোভ দমনে আর ব্যবহার করা হবে না। এই ছিল শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে শিক্ষার্থীদের উপর যে মানবাধিকার লঙ্ঘন করেছে তার একটি তথ্য।